আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের রচনার উপর একটি সাজেশন দেব। তোমাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে অন্যান্য বিষয়গুলো আছে, যেমন অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, তারপর হচ্ছে তোমার আবেদনপত্র, সারাংশ, সারমর্ম, এইসব বিষয়ের উপরে আমি একত্রে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব বা দিব। কিন্তু তোমাদের রচনার উপরে প্রথমে আগেই একটা সাজেশন দিয়ে নিতেছি এই জন্য, কারণ রচনায় কিন্তু তোমাদের 20টা মার্কস, ঠিক আছে? তো অনেকেই করো কি, তোমার হচ্ছে রচনায় 20টা মার্কস, এই বিষয়টা আসলে তোমাদের মাথায় নিতে চাও না, এবং বাংলাকে তোমরা একটু সহজভাবে নেওয়ার জন্য তোমরা কিন্তু দেখা যায় যে দিন শেষে এই যে 20টা মার্কে তোমরা ভালো একটা মার্কস অর্জন করতে পারো না, এবং তোমাদের যে কাঙ্ক্ষিত প্লাসটা এই মার্কসটার জন্য অনেক ক্ষেত্রে মিস হয়ে যায়। আর তোমরা যদি একটু সচেতন হয় এবং ভালোভাবে পড়াশোনা করো, তাহলে কিন্তু এই 20-এ তোমাদের হচ্ছে ভালো একটা মার্কস তুলতে পারবে, যেটা তোমাদের এ প্লাস ক্যারি করতে অনেক সহায়তা করবে, ঠিক আছে? তো আমি তোমাদের রচনার সাজেশনটা দিব এই জন্যই মূলত। তোমাদের রচনায় যে বিষয়টা আমি তোমাদের প্রথমে জানাতে চাই সেটা হলো তোমাদের যে বোর্ড বইটা আছে, ওই বইয়ের বাইরে কিন্তু কখনো কোনো রচনা আসে না, ঠিক আছে? আর একটা বিষয় হলো তোমাদের রচনা কিন্তু তিন ক্যাটাগরিতে মূলত দিয়ে থাকে প্রায় সময়। সেটা হলো একটা হচ্ছে তোমার বিজ্ঞান রিলেটেড, আর একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ বা হচ্ছে তোমার বর্তমান সময়ে যে ঘটে যাওয়া ঘটনাবলী, এরকম কিছু একটা নিয়ে দিয়ে থাকে। আর একটা হচ্ছে তোমার ব্যক্তি রিলেটেড কোনো কিছু যদি থাকে সেটার উপরে ডিপেন্ড করে অনেকটা সময় অনেকটা দিয়ে থাকে, ঠিক আছে? তো আমি তোমাদের যে সাজেশনটা দিব সেখানে তোমাদের যদি তিনটা রচনা আমি তোমাদেরকে সাজেস্ট করি, ইনশাল্লাহ তুমি 100% শিওর থাকতে পারো। তুমি সেই তিনটা রচনা যদি কমপ্লিট করতে পারো ভালোভাবে, তাহলে তুমি সেখান থেকে একটা কমন পাবেই মাস্ট, ঠিক আছে? তো পুরো ভিডিওটা সকলকে অনুরোধ করবো মনোযোগ সহকারে দেখার জন্য। তোমাদের এখানে আমি 8টা সিলেক্ট করেছি, ঠিক আছে? তো 8টার ভিতরে তোমার মোস্ট ইম্পর্টেন্ট 5টা থাকবে। সেই 5টা যদি কেউ পড়তে পারো তার হচ্ছে এটা ওভার কনফিডেন্স নিয়ে হলে যাওয়া। আর সেখানে আমি সুপার 3টা তোমার হচ্ছে রচনা আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করবো, সে 3টা পড়লেও তুমি ইনশাল্লাহ একটা কমন পাবে, কারণ তোমাদের তো রচনা 3টা আসে, সেখানের ভিতরে দেখা যাবে তো এখানে এই ঘুরিয়ে ফিরিয়ে তোমার এগুলো এসে থাকে, ঠিক আছে? তো এখানে 1 নম্বর যেটা আছে তোমার মানব কল্যাণে বিজ্ঞান বা কৃষিকাজে বিজ্ঞান, দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। আর এই দুইটা রচনা তোমার 23 সালে প্রায় 5টা বোর্ডে আসছে, ঠিক আছে? এবং 24 সালেও 4টার উপরে মনে হয় না 5টা বোর্ডে আসছে। তো প্রতি বছরই এই দুইটা থেকে তোমার কোনো না কোনো বোর্ডেই তোমার আসে, সেটা মানে একেবারে দেখা যায় 4টা বোর্ডেও দিয়েছে, এখানে 5টা বোর্ডেও দিয়েছে, ঠিক আছে? তো এই একটা তোমার রচনা, এটা এমন একটা রচনা যেটা চাইলেই তোমরা কিন্তু নিজে কোটেশন তৈরি করতে পারবা, অনেক পেজ পর্যন্ত লিখতে পারবা। আর একটা বিষয় হলো রচনায় যেহেতু 20টা মার্ক, তোমার এখানে কিন্তু লেখাটা তুমি যদি 2-3 পৃষ্ঠার ভিতরে তোমার হচ্ছে কভার করো, সেটা কিন্তু ভালো মার্কস পাবে না। অবশ্যই রচনা লেখার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবা যে তুমি যেন মিনিমাম পৃষ্ঠা তো দুইটা থাকে, এই পেজ ওই পেজ মিলিয়ে যেন তুমি 12 পেজ প্লাস তুমি লিখতে পারো, এবং অবশ্যই চেষ্টা করবা যেন উপসংহারটা তুমি লিখতেই পারো, ঠিক আছে? অনেকে ভুল করো, লিখতে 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 সময় শেষ হয়ে যায়, কিন্তু উপসংহার লেখা হয় না। সেখানে কিন্তু যে খাতাটা দেখবে সে অবশ্যই বুঝতে পারবে তুমি আসলে রচনাটা কমপ্লিট করতে পারো না। যখনই রচনাটা কমপ্লিট করতে পারো না, সেখানে কিন্তু এমনিতেই মার্কস কম পাবা, ঠিক আছে? তো তোমাদের এইটা অবশ্যই কমপ্লিট করবা। সাথে হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, এটাও কিন্তু তোমার হচ্ছে দেখা গেছে 4টা এবং হচ্ছে 5টার মতো এরকম 23 এবং 24-এ আসছে 5টা বোর্ডের মতো। হ্যাঁ, প্রায় বোর্ডই তোমার ঘুরিয়ে ফিরিয়ে এগুলো দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। তো তোমাদের যে কাজ হবে এই দুইটা তোমরা অবশ্যই কমপ্লিট করবা। এখানে মানব কল্যাণ বিজ্ঞান বা কৃষিকাজের বিজ্ঞান, মানব কল্যাণের বিজ্ঞান কিন্তু আর কৃষিকাজের বিজ্ঞান দুইটাই রিলেটেড বা সেম ক্যাটাগরি তোমার হচ্ছে রচনা, সেজন্য কিন্তু আমি একত্রিত করে রাখছি। তোমরা দুইটাই অবশ্য পড়বা আর দুইটাকে একটাই ভাবতে পারো, কারণ যেহেতু তুমি যখনই মানব কল্যাণের বিজ্ঞান পড়বা এবং কৃষিকাজের বিজ্ঞান পড়বা, দেখবো অনেকটা মিল আছে দুইটার ভিতরে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই। এই দুইটাকে তোমরা হচ্ছে 3 স্টার দাও, এই দুইটাকে খুব ভালোভাবে কমপ্লিট করবা, ঠিক আছে? এরপরে তোমার হচ্ছে যেটা পড়বা সেটা হলো অদম্য যাত্রার অগ্রযাত্রার বাংলাদেশ, এটাকে 3 স্টার দাও। এটা খুবই ইম্পর্টেন্ট একটা তোমার হচ্ছে রচনা, এবং হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার, এটাকেও তোমরা হচ্ছে 3 স্টার দাও। আর হচ্ছে তোমার এর ভিতরে আরও যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো তোমার বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ঠিক আছে? একটা জিনিস একটু মাথায় রাখবা, সেটা হলো যখনই তুমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পড়বা তখনই কিন্তু তোমার ভাষা আন্দোলনটা একটু কাভার হয়ে যাবে। তো তুমি কিন্তু যদি এটা পড়ো, এটার সাথে এটা যেহেতু একটু রিলেটেড আছে, তুমি চাইলে কিন্তু এটা পড়লে অনেকটা এটা হয়ে যাবে, তাহলে তুমি এটাও একটু টাচ দিয়ে রাখতে পারো, ঠিক আছে? এখন দেখো এখানে কিন্তু এই 5টা তোমার কমপ্লিট হলো। এখন এই ভিতর থেকে সুপার সাজেশন হবে কোনটা জানো? সেটা হলো, যেহেতু বললাম না যে ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির দিক বিবেচনা করলে তুমি এই দুইটা মাস্ট পড়বাই, এই দুইটা সবার জন্য, এই দুটো হচ্ছে সবার জন্য। এই দুইটার সাথে কেউ এটা অ্যাড করতে পারো, এই তিনটা পড়তে পারো, এই দুইটার সাথে কেউ এটা অ্যাড করতে পারো, এই তিনটা পড়তে পারো, এই দুইটার সাথে কেউ এটা অ্যাড করতে পারো, এই তিনটা পড়তে পারো। অর্থাৎ তুমি এই দুইটা সবার উপরে রাখবা, সেটার সাথে এই দুইটা মানে তিনটার যে কোনো একটা করে যদি অ্যাড করো আমি মনে করি সেটাই তোমার জন্য এনাফ। তুমি 100% শিওর থাকো কমন পাবা। কারণ এই যে বরিশাল বোর্ডে ওই বছর কিন্তু কৃষিকাজে বিজ্ঞান আসছে। আমি সবাইকে বলেছিলাম যে আমি যে সাজেশনটা দিয়েছি, তিনটা রচনা দিয়েছিলাম 24 সালে ওদেরকে, ওরা ইনশাল্লাহ ওখান থেকেই কমন পাইছে এবং সকল বোর্ডেই দেখা গেছে ওই তিনটার ভিতর থেকে ঘুরিয়ে ফিরে আসছে। কারণ তোমার যেহেতু তিনটা রচনা আসে আর আমি যে তিনটা দিছি সেখান থেকে দেখা যায় ওই তিনটার ভিতরে একটা কমন আসে, ঠিক আছে? তো তোমাকে অতিরিক্ত চিন্তা নেওয়ার দরকার নেই। আমি জাস্ট এই সাজেশনটা এখন দিতেছি এই জন্য তুমি যাতে এটার উপর ভালো একটা কনফিডেন্স নিতে পারো এবং ভালো একটা পড়াশোনা করে নিজের ভিতরে একটা শক্তি অর্জন করতে পারো, যাতে করে তুমি পরীক্ষার হলে গিয়ে তোমার ভাবা না লাগে এবং তুমি দিন শেষে 12 পেজ 14 পেজ তুমি এমনিতেই লিখতে পারো। যখনই তুমি সুন্দর একটা লেখা ওখানে ফুটাই তুলতে পারবা তখন দেখা যাবে তোমার 20-এ তুমি হচ্ছে 18 এরকম পাবা। আর যখনই তুমি 20-এ 18 পাবা তখন কিন্তু তোমার এ প্লাসটা অনেক কাছে চলে আসবে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখো। তুমি যে আবারও যেটা বললাম যে এই দুটো পড়বো অবশ্যই, সাথে এটা পড়তে পারো, এটা পড়তে পারো, এটা পড়তে পারো, যে কোনো একটা পড়লেই হবে। যাদের মনে করো আরও একটু পড়ার সক্ষমতা ভালো আছে, না ভাই আমি আরও একটু ভালো পড়তে পারি বা আমি একটু আরও বেশি পড়তে চাই, তারা চাইলে 5টাও পড়তে পারো, ঠিক আছে? বাংলা পড়া তো তুমি যদি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু তোমার জন্য খুব ভালো হবে। আর যারা মনে করো থাকে না একটু দুর্বল স্টুডেন্ট থাকে, কিন্তু অনেকে সবার মেধা আসলে ওরকম সমান না, সবাই আসলে সব কষ্ট সহ্য করে পড়াশোনা করতে পারে না। তো যারা দুর্বল স্টুডেন্ট তাদের বলবো অন্তত তোমরা এই দুইটা এবং এই তিনটা থেকে যে কোনো একটা পড়বা, তাহলে ইনশাল্লাহ তোমরা সেখান থেকে একটা কমন পাবা, ঠিক আছে? তো যারা ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষে একটু কথা বলতে চাই, সেটা হলো রচনা লেখার বিষয়। রচনা লেখার বিষয়ে তুমি একটা জিনিস মাস্ট মাথায় রাখবা, সেটা হলো তোমার কোটেশন যত বেশি দিবা তত লেখার মাধুর্যতা বা সৌন্দর্যতা বাড়বে। সাথে হচ্ছে লেখার মাঝে তুমি যদি হচ্ছে কোনো উক্তি বা হচ্ছে কোনো কবিতার অংশ বা কোনো মহান ব্যক্তির বলে যাওয়া কোনো কথা, এগুলো যদি উল্লেখ করতে পারো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে মাথা মানে ওই রচনাটার ভিতরে। আর যখন এগুলো ফুটে ওঠে তখন কিন্তু ছাড়ের এক বা একজন পরীক্ষকের তোমার ওইটার দিকে নজর ভালো যায় এবং দিন শেষে দেখা যায় ওইটা ভালো মার্কস পায় সে, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু বুদ্ধি খাটিয়ে অ্যাপ্লাই করবো। আর হচ্ছে তোমার ওই যেটা বললাম অবশ্যই উপসংহার লেখার চেষ্টা করবো, মাঝখানে যতগুলো কোটেশন দিতে পারো সেটা একটু চেষ্টা করবা বেশি, ঠিক আছে? আর কখনোই 2-3 পেজ বা 4 পেজ লিখে তোমার রচনা কাভার করবা না, আমি তোমাদের সকলের প্রতি অনুরোধ করব। আর এই ক্ষেত্রে তুমি যদি এই দুইটা রচনার একটা কমন আসে সেটা যদি তুমি লেখার জন্য বাছাই করো, তুমি দেখবে অনেকগুলো কোটেশন দিতে পারবা। কারণ বিজ্ঞান রিলেটেড আমি চাইলে 10টা 20টা কোটেশন দিতে পারবো। তারপর হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে আমি অনেকগুলো কোটেশন দিতে পারবো। কারণ আমাদের যে প্রাকৃতিক পরিবেশ কেন নষ্ট হচ্ছে তোমার, কেন এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো আসে, এগুলো আমি চাইলে অনেকগুলো কোটেশন দিয়ে লিখতে পারবো। সো এইসব রচনা আসলে দেখা যায় লেখা যায় বেশি, ঠিক আছে? সো তুমি এই দুইটা অবশ্যই ভালোভাবে কমপ্লিট করবা এবং এখান থেকে যেটা তুমি কমপ্লিট করো আমি 100% মোটামুটি শিওর দিয়ে বলতে পারি যে তিনটা পড়লে তুমি ইনশাল্লাহ কমন পাবেই একটা, ঠিক আছে? সো বেশি চাপ নেওয়ার দরকার নেই, এখন থেকে ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের বাকি যে সাজেশন আছে অবশ্যই আমি কিন্তু ধারাবাহিকভাবে আপলোড দিয়ে যাব এবং তোমার সাজেশন শেষে আমি তোমাদের যে ধারাবাহিক ক্লাসগুলো আছে সেগুলো আবার নেওয়া শুরু করবো। তোমাদের সেটাও প্রয়োজনের উপর ডিপেন্ড করবে যে যদি কারো চাহিদা থাকে বা তোমাদের যে জিনিসটার উপর ডিমান্ড বেশি থাকবে যে না ভাই আমাদের এই ক্লাসটা দরকার, এই ক্লাসটা নিয়ে আমি সেটা অবশ্যই তোমাদের জন্য নেওয়ার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।